Hello friends, welcome back to my new another vlog video. আমি আবার উপস্থিত তোমাদের জন্য একটা ভালো ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আর আমার বাবা দুজনে মিলে যাব হচ্ছে মালদা ভাটরা বিলে। আমি অনেকদিন ধরে বাবাকে বলছিলাম, কিন্তু বাবা শুনছিল না, তো আজকে ফাইনালি রাজি হয়েছে। তো আমি তো ভীষণ এক্সাইটেড যাওয়ার জন্য। তো আমি এখন যাব, সেটা তোমাদের ভিডিও করে দেখাবো। তো চলো ডিরেক্ট দেখা হচ্ছে মালদা ভাটরা বিলে। আজকে আমি এখন চলে এসেছি হচ্ছে Vatra bill. দেখতে পাচ্ছ আমার চারিদিকে এটা হচ্ছে Vatra bill, এই যে, এবং এইদিকে একদম খুবই সুন্দর জায়গা, একদম দারুণ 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 এত সুন্দর লাগছে চারিদিকে দেখতে। দেখো ভিউটা কত সুন্দর লাগছে, ভাটরা খুবই সুন্দর লাগছে গাইস। আজকে এই ভাটরা বিলে এসে আমি আর আমার বাবা দুজনে মিলে আজকে এসেছি। অ্যাকচুয়ালি এসেছিলাম আমার মালদা কলেজে, আজকে কলেজের ভেরিফিকেশন ছিল ডকুমেন্টসের, তো ওগুলো করে তারপর ঘুরতে চলে আসলাম মালদা ভাটরা বিলে। দেখো ভিউটা চারিদিক খুব সুন্দর লাগছে। আমরা তো এসে খুবই খুশি, এত সুন্দর জায়গা, এত সুন্দর ওয়েদার, দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর বন্ধুরা, তোমরা চাইলে এখানে আসতে পারো, খুব সুন্দর একটা পরিবেশ। যারা হয়তো মালদা ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছো তারা অবশ্যই জানো যে Vatra bill malda ডিস্ট্রিক্টের কোথায় আছে। আর যারা হয়তো মালদা ডিস্ট্রিক্টের কোনো বাইরে কোনো আদার্স ডিস্ট্রিক্ট থেকে ভিডিওটা দেখছো তারা হয়তো ঠিক জানো না, তাদের জন্য আমি লোকেশন ডেসক্রিপশন বক্সে শেয়ার করে রেখেছি, তোমরা অবশ্যই চেক আউট করে এই ভাটরা বিলে আসতে পারো। খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে আসলে তোমরা দেখতে পাবে। সমুদ্র সৈকতে গেলে যেমন অনুভূতি হয় ঠিক তেমনই হয়তো হবে না, 90-100%-এর মধ্যে 95% অনুভূতি পাবে এই ভাটরা বিলে আসলে। মানে পুরো অর্ধেক সমুদ্র বলতে গেলে। আমাকে তো ভীষণ ভালো লাগছে। আর বন্ধুরা, তোমাদের জানিয়ে দিই যে আমি যে ভিডিওগুলো শ্যুট করেছিলাম ভাটরা বিলে থাকাকালীন, তখন হয়তো আমার ভয়েস শুনতে তোমাদের একটা অসুবিধা হয়েছিল, কারণ সেখানে প্রচুর হাওয়া, ওই লাইক সমুদ্রের মতোই হাওয়া করছিল, তাই আমার ভয়েস কেটে কেটে যাচ্ছিলো, ঠিকমতো শোনা যাচ্ছিলো না। তার জন্য তোমাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই যে ভিডিওটা দেখছো, এটা আমি পরে Vatra bill থেকে বাইরে শ্যুট করেছিলাম, তাই এখানে সুন্দর সেই ভয়েসগুলো তোমরা শুনতে পাচ্ছ। আর সেখানে একটু প্রবলেম হয়েছিল, কারণ সেখানে প্রচুর হাওয়া, তার জন্য। আজকের দিনের সুন্দর পরিবেশ এবং সুন্দর আবহাওয়ায় Vatra bill কতটা মানুষের মানে মনকে আকর্ষণ করেছে, আজকের জাস্ট পরিবেশটাকে একবার দেখো আর ভাটরা বিলটাকে দেখো কতটা সুন্দর লাগছে, দেখো এক ঝলকে। গাইস, Vatra bill ঘুরে খুব চেষ্টা পেয়ে গেল, আবার জল খাবো একটু।
আর গাইস এখানে এত হাওয়া যে দেখতে পাচ্ছ আমার চুলগুলো কিন্তু একদম ঠিক থাকছে না, উড়ে চলে যাচ্ছে, একদম খারাপ হয়ে গেছে চুল। হাওয়াতে চুল ঠিক করতে মানে ঠিক করাই যাচ্ছে না। তো গাইস ফাইনালি ভাটরা বিলে ঘোরা শেষ, এখন যাবো আমরা বাড়ি।
ফাইনালি Vatra bill থেকে বেরিয়ে গেলাম এবং বেরিয়ে নিয়ে নিলাম একটা আইসক্রিম। আইসক্রিমটা এখন আমি খাচ্ছি, খেয়ে দিয়ে তাড়াতাড়ি আবার বাড়িতে যেতে হবে।
আর বন্ধুরা আমার পাশে যে এই পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটার পাশে আমি যতগুলো ভিডিও শ্যুট করলাম, যতগুলো স্ক্রিপ্ট শ্যুট করলাম, সেই ভিডিওগুলো যদি আমি ভাটরা বিলে থাকাকালীন শ্যুট করতাম তাহলে কিন্তু তোমরা ঠিকমতো ভয়েস শুনতে পেতে না। তার জন্য পরে আমি বাইরে এসে সেই ছোটো ছোটো স্ক্রিপ্টগুলো এখানে এই পুকুর পাড়ে নিলাম আর তোমাদেরকে বললাম, নাহলে কিন্তু তোমরা Vatra bill থাকাকালীন বললে কিচ্ছু শুনতে পেতে না, এতটা হাওয়া সেখানে করছিল।
তো গাইস ফাইনালি আমি বাসে উঠে গেছি, দেখতে পাচ্ছ। আমি একটু কেটে কেটে ভিডিওগুলো তোমাদের দেখাচ্ছি, নাহলে আবার অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, তাই অনেক কেটে কেটে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। ডিরেক্ট বাসে উঠে গেলাম, এখন আমি যাচ্ছি বাড়িতে।
আর শেষে বলি, ভাটরা বিলে আমার বাবা আমাকে কয়েকটা ছবি তুলে দিয়েছিল, সেই ছবিগুলো থেকে কয়েকটা ছবি আমি ভিডিও শেষে অ্যাটাচ করলাম, তোমরা দেখে নাও ছবিগুলো কেমন লাগছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দাও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দাও। তো দেখা হচ্ছে আবার কোনো নতুন একটা ভালো ভিডিও নিয়ে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, আমিও ভালো থাকবো তোমাদের জন্য। টাটা।